নারী এমন এক জাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم المرأة عورة فإذا خرجت استشرف الشيطان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী জাতি হলো পর্দার, নারী হলো আওরাত। নারী এমন এক আবরুর নারী, যদি সে ওপেন হয়ে যায়, প্রকাশ হয়ে যায়, তার আবরুর ভিতরে যে সম্মান আছে, এই সম্মান কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। যে জিনিসটা যত বেশি দামি থাকে, এই জিনিসটা কি থাকে? তত বেশি প্যাকেটের ভিতরে থাকে, তত বেশি গোপনে থাকে। যত গোপনে থাকে তার দাম, তার শান, তার মান তত বাড়ে। আর যেটা যত ওপেন হয়ে যায় তার দাম কি হয়ে যায়? কমে। আমাদের খাবারের জিনিসগুলো আমরা যখন বাজারজাত করি, প্যাকেট করে করি। যদি প্যাকেট ছাড়া যদি আমাদের খাবারগুলো বাহিরে বেচা কিনা হইতো, কোনো মানুষ ধরতো না। আমরা কলা খাই, এই কলাগুলো যদি তার আবরণ না থাকতো, কলার ছোলা যদি না থাকতো, বাকাল যদি না থাকতো, কলা ছোলাইয়া যদি কেউ রেডিমেড করে বাজারে তুলতো, এই কলা কেউ নিত? কেন নিত না? আপনাকে তো আগায় দিছে, আপনার কলা সুলাইতে হবে না, সুলাইয়া কলা দিছে, আপনি খাবেন না কেন? না, এটার বাহিরের পয়জন ব্যাকটেরিয়া এটার মধ্যে আক্রান্ত করবে কলা যদি সুলাইল থাকে। ঠিক তদ্রূপ পুরুষের কুদৃষ্টি নারীর উপর পড়ে, নারীর ইজ্জত, আবরু, সম্মান নষ্ট হয়ে যাবে। এই জন্য ইসলাম পর্দার ব্যবস্থা করেছেন, পুরুষের কুদৃষ্টির মধ্যে যেন নারী না পড়ে, এই জন্য নারী তার আবরুর ভিতরে থাকবে, পর্দার ভিতরে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারাতু আওরাতুন, নারী জাতিটাই হচ্ছে পর্দার। নারী তার সর্ব অঙ্গ, আল্লাহ পাক যতটুকুন তাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে সবটাকে ঢেকে রাখা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। নারীর পা থেকে মাথা পর্যন্ত, মাথার চুলগুলো পর্যন্ত নারীর সর্ব অঙ্গ ঢেকে রাখা ফরজ। নারীর মাথা বাহির করলে যেরকম পাপ, হাত বাহির করলে সেরকম পাপ। নারীর গোপন অঙ্গগুলো প্রকাশ করলে যেরকম পাপ, নারীর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বাহির করলো সেই রকম পাপ। এই জন্য ইসলাম বলেন যে না, নারী যদি বাহির হইতে হয় তাকে বিশেষ পর্দার মাধ্যমে বাহির হইতে হবে। সে যেন তার অঙ্গগুলো আরেকটা পুরুষের চোখের মধ্যে না পড়ে, এইরকম একটা ঝুলানো কাপড় পরে, অর্থাৎ বুরকা পরে সে তাকে বাহির হইতে হবে, যাতে করে তার প্রতি কোনো পুরুষের কুদৃষ্টি না লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী পর্দার বিষয় যখন সে ঘরের বাহির হয় তখন ইস্তাশরাফা শাইতান, শয়তান শুধু উকি ঝুঁকি মারে। জোরে কোন নাউজুবিল্লাহ। নারী পর্দা ছাড়া যখন বাহির হয়, শয়তান তার পিছনে লেগে যায়। শয়তান তো শুধু শয়তানের কাছে থাকে না, তখন মানুষের সিনায় ঢুকে পড়ে, মানুষের কলবে ঢুকে পড়ে, মানুষের অন্তরে ঢুকে পড়ে। এই শয়তান তখন উকি ঝুঁকি মারে আর মানুষদেরকে, পুরুষদেরকে তার পিছনে লেলিয়ে দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য নারী দেখলেই পুরুষ তার দৃষ্টিকে সংযত রাখতে পারে না। নারী দেখলেই তার প্রতি একটা দৃষ্টি জাগে, একটা দৃষ্টি তার উপর পড়ে পড়ে। এই জন্য রসুল বলেন, নারী যদি বেপর্দায় বাহির হয়, ওই নারীর প্রতি দৃষ্টি পড়ে, কারণ শয়তান তখন তো উকি ঝুঁকি মারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আকরাবু মা তাকুনু মির রাহমাতি রাব্বিহা ওয়া হিয়া ফি কারি বাইতিহা। নারীর উপর আল্লাহ পাকের রহমত নাজিল তখনই হয় যখন নারীরা তাদের ঘরের ভিতরে থাকে। সুবহানাল্লাহ বলুন না। নারীর উপর রহমত তখন নাজিল হয় যখন নারীরা কোথায় থাকে? তাদের ঘরের ভিতরে। তাহলে আল্লাহর রহমত থাকে নারী যখন পর্দার ভিতরে থাকে, তারা বাউন্ডারির ভিতরে থাকে। এখন কোন নারী যদি ঘরের বাইরে যায়, তাহলে আল্লাহর রহমত থেকে সে কি হয়ে যায়? বঞ্চিত হয়ে যায়। অথবা কোন নারীকে যদি কেউ ঘর থেকে বাহির করার চেষ্টা করে, বেপর্দায় নেওয়ার চেষ্টা করে, তাহলে সে আল্লাহর রহমত থেকে নারীকে কি করে দিল? বঞ্চিত করে দিল। অথবা কেউ যদি আইন করে অথবা কেউ কোনো বিধান করে নারীকে উন্নয়নের নামে যদি এই বেপর্দার হাতে ছেড়ে দেয়, নারীকে যদি উলঙ্গ অবস্থায়, অর্ধলঙ্গ অবস্থায় ছেড়ে দেয়, তাহলে সেও একটা নারীকে আমার আল্লাহ তাআলার রহমত থেকে কি করে দিল? বঞ্চিত করে দিল। আল্লাহর রহমত থেকে যেই কাজ বঞ্চিত করে, ইসলাম কি সেই কাজকে কোনোদিন সমর্থন করে? কি বললেন? ইসলাম কি কোনোদিন এই কাজকে সমর্থন করবে? আল্লাহর রহমত থেকে যেই কাজ, যেই বিধান, যেই আইন মানুষকে বঞ্চিত করে, মুসলমানগণ ইসলাম কখনো সেই আইন অথবা সেই কাজকে গ্রহণ করবে
না।
আর মুসলমান ইসলাম সম্মত কোনো কাজ যদি না হয়, ইসলামের বাহিরে, কোরআনের বাহিরে, হাদিসের বাহিরে, ইসলামী শরিয়ার বাহিরে যদি কোনো আইন বা কোনো বিধানও কেউ জারি করে, এই মুসলমান সমাজ, বাংলার মুসলিম জনতা কোনোদিন তা মেনে নিবে? তাইলে এই হাদিস শরীফ থেকে আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হলো বিনা প্রয়োজনে নারী ঘরের বাহিরে যাইতে পারবে না, তার ঘরের ভিতরে থাকাই আল্লাহর রহমতের মধ্যে থাকা। সুবহানাল্লাহ বলুন না।
আর যদি আপনি আপনার বিবিকে সেই স্বাধীনতা দিয়ে দেন, এই স্বাধীনতা পেয়ে আপনার বিবি যে কি কাজ করে এটা আপনি টের পাবেন, আর টের আমরা পাচ্ছিও বিভিন্ন জায়গায় কি ধরনের ঘটনা আর কি ধরনের অবস্থা চলতেছে আমাদের জানার বাকি নেই। সারা দেশ দুনিয়ায় জানতেছে কত অঘটন, কত দুর্ঘটনা নারীকে নিয়ে হচ্ছে। এই জন্য নারীকে শিক্ষা দিতে হবে প্রত্যেকটা পুরুষের যে তুমি তোমার দায়িত্ব পালন করো তোমার ঘরের ভিতরে, আর যদি তুমি তোমার দায়িত্ব পালন না করো তাহলে তুমি দায়ুস হয়ে যাবে। রাসূল বলছেন আর-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেরে খোদা সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন রাসূলের কাছে আমরা বসা ছিলাম, এমন সময় কোন এক ব্যক্তি রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ফাকালা আইয়ু শাইইন খায়রুল লিন-নিসাই, রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, সাহাবা ইকরামকে প্রশ্ন করলেন রাসূলুল্লাহ, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, তোমরা কি জানো নারীদের মধ্যে কোন কাজটা নারীর উত্তম কাজ? সুবহানাল্লাহ বলুন না। প্রশ্ন করেন রাসূলুল্লাহ সাহাবা ইকরামকে, ফাসাকাতু, সমস্ত সাহাবা ইকরাম চুপচাপ, কেউ কোনো উত্তর দিচ্ছেন না। ক্বালা ফালাম্মা রাজাতু, সাইয়্যিদনা শেরে খোদা আলী মুর্তজা বলেন, আমি তখন ফিরে আমার ঘরে গেলাম, ঘরে যাইয়া কুনতু লি ফাতেমা, আমি আমার বিবি ফাতেমাকে জিজ্ঞেস করলাম, ফাতেমা রে, ও ফাতেমা, রাসূলুল্লাহ আজকে একটা প্রশ্ন করলো, কেউ আমরা উত্তর দিতে পারি না। ফাতেমা বলেন, এরে আলী, আমার বাবা জান রাসূলুল্লাহ কি প্রশ্ন তোমাদেরকে করেছিল যে প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো না? আলী বললেন, রাসূল বললেন, আইয়ু শাইইন খায়রুন লিন-নিসায়ে, কোন বিষয়টা, কোন জিনিসটা নারীদের জন্য উত্তম? নবীর প্রশ্ন ছিল কোন বিষয়টা বা কোন জিনিসটা নারীদের জন্য উত্তম? এরে ফাতেমা, আমরা কেউ জবাব দিতে পারি নাই। আজকে রাসূল প্রশ্ন করেছেন, আমরা সবাই চুপচাপ, খামোশ খামোশ, কেউ উত্তর দিতে পারি নাই। ফাতেমা বলেন, আলী তুমি উত্তর দিতে পারো নাই? না, আমি উত্তর দিতে পারি নাই। হ্যাঁ আলী, তুমি না জ্ঞানের শহর, তোমার ভিতরে না জ্ঞানের কোনো অভাব নাই? নবীজি যা বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হইলাম এলেমের শহর আর আমার আলী হলো সেই শহরের দরজা। তুমিও প্রশ্নের জবাব দিতে পারো নাই? কন্যা ফাতেমা, আমিও প্রশ্নের জবাব দিতে পারি নাই। তুমি তো রাসূলুল্লাহর কন্যা, তুমি তো নবীজির মেয়ে, আমি এই জন্য আমার ঘরে চলে আসলাম এই প্রশ্নটা তোমাকে করার জন্য, কারণ তুমি তো নারী। রাসূল বলছেন, আয়ু শাইইন লিন্নিসায়ে খায়রুন, কোন বিষয়টা নারীদের জন্য উত্তম? হে ফাতেমা, তুমি আমাকে বলো, তুমি যদি উত্তর দাও সেই উত্তরটা গিয়ে আমি রাসূলুল্লাহর কাছে বলবো। সুবহানাল্লাহ বলুন না। সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, ও আলী, শোনো, যখন তুমি জানতে চেয়েছো আমার নবীর প্রশ্নের উত্তর যখন তুমি আমার থেকে জানতে চেয়েছো, আবার তুমি শোনো, আমি বলে দিচ্ছি কোন বিষয়টা নারীদের জন্য উত্তম, শোনো। قالت لا يرين الرجال ولا يرونهن। আরে আলী, তুমি যাই আমার আব্বাজানকে বলে দিও, আমি ফাতেমা বলে দিলাম, ওই নারীর ওই কাজটাই সবচেয়ে উত্তম যেই নারীকে কোনো পুরুষ দেখে না এবং নারীও কোনো পুরুষের সামনে নিজেকে উপস্থাপন করে না। নারী ওই কাজটাই তার জন্য উত্তম, নারীদের জন্য ওই কাজটাই সর্বোত্তম কাজ যেই নারীকে কোনো পুরুষ দেখে না, আবার কোন নারী পুরুষকে দেখানোর জন্য পাগল হয় না, সেও পুরুষের সামনে নিজেকে উপস্থাপন করে না। তুমি যাইয়া বইল, ওই নারীর ওই কাজটাই সর্বোত্তম কাজ। সুবহানাল্লাহ। হযরত আলী উত্তর পায়া রসুলের কাছে গেলেন, নবীজির কাছে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রশ্নটা করেছিলেন এই প্রশ্নের উত্তরটাকে আমি দেব? রসুল বলেন, দাও। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যখন প্রশ্ন করেছিলেন আমি কোন দিক থেকে উত্তর দিব আমি বুঝতে পারি নাই। তখন আমি আমার ঘরে গেলাম, ঘরে গিয়ে আমার বিবি ফাতেমাকে জিজ্ঞেস করলাম, আপনার কন্যা ফাতেমাকে জিজ্ঞেস করলাম, এরে ফাতেমা, রাসূলুল্লাহ প্রশ্ন করেছেন নারীর জন্য কোন কাজটা উত্তম, নারীর জন্য কোন বিষয়টা উত্তম? নবী গো, এখন ফাতেমা আমাকে বলে দিল নারীদের জন্য ওই কাজটাই সর্বোত্তম, কোন নারী কোন পুরুষের সামনে যাবে না, আর কোন পুরুষ নারীকে দেখবে না, এটাই হচ্ছে নারীদের জন্য সবচাইতে উত্তম কাজ। সুবহানাল্লাহ। নবী আমার আলীকে ডাক দিয়ে বলেন, আলী, ও আলী, এই প্রশ্নের উত্তর কে দিল? কো আপনার কন্যা ফাতেমা দিল। আমার নবীজি কয়, রে আলী, ফাতেমা তো বেদাতু মিন্নি, তোমরা কোন পুরুষ এই প্রশ্নের জবাব দিতে পারো নাই, আমার ফাতেমা এই প্রশ্নের জবাব তোমাকে দিয়ে দিল। কেন দিতে পেরেছে জানো? ফাতেমা তু বেদাতু মিন্নি, ফাতেমা হলো আমার কলিজার টুকরা। ফাতেমা তু বেদাতু মিন্নি, আমি যেই প্রশ্নের উত্তরটা চেয়েছিলাম তোমরা কোনো পুরুষ দিতে পারো নাই, আমার কন্যা ফাতেমা দিয়েছেন, এই উত্তরই সঠিক। কোন নারী কোন পুরুষের সামনে নিজেকে যেন উপস্থাপন না করে, আবার কোন পুরুষ যেন নারীকে না দেখে, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ নারীদের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমাদের করণীয়টা কি? আমরা মনে করি আমাদের সুন্দর বিবি আছে, সুন্দর মেয়ে আছে, সাজে গুজে সুন্দর কাপড় পরে আমার অনুষ্ঠানের সামনে আমার বিবিকে উপস্থাপন করতে পারলে আমি মনে করলাম যে আমার যে বিবি সুন্দর আছে, মানুষকে দেখাইতে পারলাম। আর বিবিও মনে করলো আমি যে কত সুন্দর, লোকেরাও দেখা গেল। ইসলাম, শরীয়ত, কোরআন, হাদিস বলে এই ধরনের মনোভাব নিয়ে লোকের সামনে যাওয়া, পুরুষের সামনে দেখা দেওয়া এবং কোন পুরুষ নারীকে দেখা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।